গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আমার স্নান হয়ে গেল, এখন বাজে ঘড়িতে 7:30। স্নান হয়ে গেল। কৃষ্ণ কৃষ্ণ। সবার কি চা খাওয়া হয়ে গেল নাকি? আমি সবে স্নান, ঘর মোছা টোছা করে স্নান করে এলাম। এখন যাব রান্নাঘরে, রুটি বানাবো। আমাদের সাথে রান্নাঘরে দেখা হচ্ছে।
ডিউটি থেকে এখন বাড়ি যাচ্ছি বাসে। খুব টায়ার্ড। কাল 8:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এখন যাচ্ছি বাড়ি।
আর গোপাল ঠাকুরের জন্য সিংহাসনটা নিয়ে এসেছি, কেমন হয়েছে বলো তো সবাই? এই যে সিংহাসনটা, আচ্ছা, এটাকে মাজতে হবে, মেজে ক্লিয়ার করতে হবে। আর এই চালের ডামটা নিয়ে এসেছি, এই চালের ডামটা মানে চালের ডামটা জানি না আমি সস্তায় পেয়েছি না <clears throat> দাম হয়েছে বলতে পারছি না, কিন্তু 25 কেজি তো বলছে, কিন্তু ভারী ভীষণ। 850 টাকা দিয়ে দিচ্ছে। আমাদের ওখানে, আমার বাবার বাড়ির ওখানে এটা হচ্ছে 1200 টাকা, 1300 টাকা, কেউ 1400 টাকা বলতো, কিন্তু আমি এখানে 850 টাকায় পেয়ে গেলাম, খুব সস্তাতে পেলাম। জানি না, আমি মনে করছি সস্তা। ঠিক আছে। ডিউটি থেকে এসে রান্না বসালাম, এই যে ডাল হচ্ছে, এই যে ভাত হচ্ছে, এই যে মাছের ঝোল হয়ে গেছে, আর কালকের একটু তরকারি আছে, হয়ে যাবে এখন। এখন বাজে বিকাল 4:10, আমার রান্না হলো সবে। এই শুধু ভাত নামবে, ডাল ফোড়ন হয়ে গেছে। এখন আমি একটু ঘুরতে যাচ্ছি মার্কেটের দিকে। কালকে ঠাকুরের তো থালা কিনে নিয়ে এসেছি, গ্লাস কিনে আনা হয়নি, তাই গ্লাস আনতে যাচ্ছি।
এই হচ্ছে আমার গ্লাস নিয়ে চলে আসলাম মার্কেট থেকে। এমন কিছু কেনা হয়নি, শুধু ঠাকুরের গ্লাস, একটা ঘটি, একটা হচ্ছে আমার স্কুলের জন্য টিফিন বক্স, আর হচ্ছে একটা হাতা কিনে নিয়ে এসেছি। আর শাশুড়ির বাড়ি থেকে আসলাম, শ্বশুরমশাই অসুস্থ। রান্নাঘরে চলে আসছি, দুধ জাল দিব। এখন দুধ জাল দেব, দুধ ভাত করব। ভাত বসাবো এখন। চাল কুমড়ার বড়া করব, ভাত করব। এখন চাল কুমড়ার বড়া ভাজবো। চলতে দেখাচ্ছি তোমাদেরকে ভাজার পরে। এই যে হচ্ছে ভাজা।